বাট এই শোটা যেহেতু আলাদা চুল থেকে শুরু করে বিয়ার্ড বলো বা এন্টার কস্টিউমটা আর এটা এভরিডে আমাদের করতে হয় সেটা ক্যারি করতে হয় কারণ আমি ফার্স্ট লেয়ার যেটা পড়ে আছি সেটা ধরো প্রত্যেকটা জিনিস ডিজাইন করা আলাদা করে কোনো জিনিস রেডিমেড নয় যে মানে দোকান থেকে নিয়ে এসে আমরা পরে নিচ্ছি বা করে নিচ্ছি তো আমাদের সেই জিনিসগুলো যত করে পড়তে হয় মেনটেন করতে হয় না আমাদের ইন্টার টিম আছে যেটা তারা মেনটেন করে তো এটার যেরকম শাল কেটে বানানো তার উপরে আরেকটা লেয়ার তার উপরে আরেকটা লেয়ার তো অনেকগুলো লেয়ারের মধ্যে আমি আছি তবে ইন্টারেস্টিং আমার জুতো আমি জুতোটা দেখে খুব আমার পছন্দ হয়েছিল আমার জন্য যে জুতোটা ডিজাইন করা হয়েছিল তো খুব ভালো লেগেছে মানে সত্যি কথা বলতে গেলে ওই হয় না মানুষের যে আমরা মানে বাচ্চারা ছোটবেলা থেকে এক্সাইটেড থাকে না এই বছর পুজোয় নতুন জামা আসবে নতুন কিছু তো আমি সব থেকে বেশি এক্সাইটেড চরিত্র তো পেলাম বোনাস পেলাম হচ্ছে এরকম লুক আর এরকম কস্টিউম সত্যি কথা না আমাদের মধ্যে একটা চাপ হয় আমাদের যেহেতু পুরো ক্রোমা কোনো ফার্নিচার নেই কিচ্ছু নেই আর আমার কস্টিউম দেখছো পুরো মানে ঠাকা ঢুকি না আর ও হচ্ছে শাল দিয়ে বানানো তো আমরা দুজন যখন সিন করি আমার লাগে প্রচন্ড ঠান্ডা আর ওর লাগে প্রচন্ড গরম আমি বলি আমার ঠান্ডা লাগছে আমার তো গরম লাগছে তুমি তোমাকে তো বুঝতে হবে আমি তো এত ভারী একটা করে করছি আমি বলছি আমার কস্টিউমটা দেখো আমার তো ঠান্ডা লাগে মানে এই একটা চলে আর আমার যখন প্রথম লুকসেট হয় একটু জাস্ট বলছি লুকসেট যখন হচ্ছে সে আমার প্রথম পরিচয় হাই আলো হয় তারপরে হঠাৎ করে আমাকে বলছে জানো তো আমার একটা প্রবলেম আছে কি

তো আস্তে আস্তে অন স্ক্রিনটা জুমছে কিন্তু তার আগে অফ স্ক্রিনে আরো হয়ে গেছে হ্যাঁ মানে আমিও মানে আমাদের තුজনে সিন নিয়ে কথা হয় আমরা লাইনের নি কথা বলি আমার সিন না থাকলে ওর সিন নিয়ে কথা হয় আড্ডা হয় গসিপ হয় কি হয় না সবই হয় মানে আর মানে ইয়ারকি ঠাট্টার মাঝেও মানে অয়ন কিন্তু আমাকে একটু হেল্প করে মানে আমি তো এটা একদম ফার্স্ট লিড তো আমাকে প্রচুর গাইড করে যে জয়িতা এটা এরমভাবে করো ওরমভাবে করো তো আমরা যেমন ইয়ার্কি ঠাট্টাও মারি সেরকম আমাকে টিচার হিসাবে অনেক গাইডও করে না না টিচার আর কত শুনবো নিজের প্রশংসা সামনে অনেক ভালো বলে দিয়েছে না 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 যা হয় একটা টিম ওয়ার্ক তো তো আমার মনে হয় কিছু কিছু জায়গায় যে তোর ফার্স্ট লিড এটা একটা সময় আমি ওর ওই জায়গাটা থেকে পার করে এইখানে এসেছি তো আমার মনে হয় যে ও ওর মধ্যে পটেনশিয়ালটা আছে ওর মধ্যে পটেনশিয়াল আছে ওর মধ্যে কেপাবিলিটি আছে ওই জায়গাটা ফুটিয়ে তোলার ও হয়তো নার্ভাস ওই মোমেন্টে আমি বলে দিই না তো বলেছো চলো এটা খুব ভালো লাগে আর ও খুব শোনে কথা আমাকে নিজে বলে বারবার তোমার কখনো যদি মনে হয় কোনো সিনে আমি এটা ঠিক করিনি তুমি আমাকে বলবে হ্যাঁ তুমি আমাকে বলবে যাই হয়ে যাক করবে তো আমি বলি ও ওই জায়গা স্পেসটা দিয়েছে আমাকে যে না ও বেটার হতে চায় বলি অবভিয়াসলি সেই স্পেস স্প্রেসটা দিয়েছে শেষে দর্শকদের এটাই বলবো নতুন ভাবে নতুন রূপে আমি তো আসছি আমার সাথে আসছে রূপমতি তো আমাদের ইন্টার শো নাম আমাদের নতুন শো আসছে রূপমতি নতুন ভাবে অনেক কিছু সারপ্রাইজ নিয়ে আসছি আমাদের শোটা কিন্তু মানে অনেক দিন পর এরকম বাংলা টেলিভিশনে একটা এরকম শো আসছে তোমাদের আমাদের শো এর একটা এক্সপেক্টর আছে আমাদের কিন্তু প্রথম বাংলা টেলিভিশনে এরকম শো যেটার মধ্যে এআই দিয়ে মানে ভিএফএক্সটা হচ্ছে তো এরকম কিন্তু এর আগে হয়নি তাছাড়াও অনেক নতুন নতুন অনেক জিনিস আছে যেটা তোমরা প্রত্যেকদিন দেখলেই বুঝতে পারবে অবশ্যই তোমরা দেখো আর তোমাদের খুব ভালো লাগে আমার ক্ষেত্রে তোমরা এটা দেখো যে আমার ক্ষেত্রে কতটা টাফ ব্যাপারটা টাফ আর এনজয় করেও করছে অবভিয়াসলি